আপনারা অলরেডি শুনেছেন যে আজকে বাংলাদেশ অ্যাডভাইজার বাংলাদেশের স্থানীয় কয়েকটি দলের সাথে কথা বলেছেন মিটিংগুলো খুব সৌহার্দ্য পরিবেশে হয়েছে এবং মিটিংগুলোর মূল পয়েন্ট টকিং পয়েন্ট ছিল তার পলিটিক্যাল সিচুয়েশন নির্বাচন সংস্কার এবং আমাদের বিচার প্রক্রিয়া যেটা জুলাই

তো মিটিংয়ে প্রত্যেকটা পার্টি তাদের স্ব অবস্থান করেছেন তারা মাননীয় চিফ অ্যাডভাইজারকে অপূর্ব সমর্থন জানিয়েছেন তারা বলেছেন তার নেতৃত্বে তাদের আস্থা আছে এবং তারা বলেছেন যে কেউ কেউ বলেছেন যে তারা বেশ কিছু রিপোর্ট করেছেন যে উনি পদত্যাগের বিষয়টা উনি ভাবছেন

বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বর মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে তো জামাত প্রফেসিউনুস যেটা বলেছেন প্রফেসিউনুস আজকে তার মিটিংয়ে তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে তো জামাত তার এই টাইম লাইনকে সমর্থন জানিয়েছে এবং বলেছেন যে এটা তাদের সমর্থন আছে এনসিপি একই তার ইলেকশন কমিশনের বিষয়ে এনসিপি এবং জামাত বলেছেন যে তারা মনে করে না যে এখন যে অবস্থায় আছে তাতে লেভেল প্লেইং ফিল্ড একটা ফ্রি এন্ড ইলেকশনের জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা নাই এবং এইটা কোনো লেভেল প্লেন ফিল্ড নাই তারা জোর দিয়েছেন যাতে ইলেকশন কমিশনের সংস্কারের মাধ্যমে এইটা লেভেল ফিল্ড ইন করা হয় আর সংস্কারের বিষয়ে প্রফেসর আলিস বলেছেন যে সংস্কার প্রক্রিয়া বিজুলাইয়ের মধ্যে শেষ করে জুলাই চাকারটা গৃহীত হবে এবং জুলাই প্রোক্লেমেশনের বিষয়েও আমাদের কাজ হচ্ছে এবং আমরা আশা করছি যে খুব দ্রুত এই কাজ টা শেষ হবে এই ছিল আর অন্যান্য আর এগুলোই ছিল আজকের এর বাইরে তেমন কোন আমরা বলবো যে আপনাদের প্রশ্ন নিচ্ছি আপনারা শফিক ভাই প্রধান উপদেষ্টার থেকে কি ছিল এই রাজনৈতিক দলগুলো কি আসলো পরিহিত প্রত্যেকটা বিষয় জানো বিচার প্রক্রিয়ার বিষয়ে প্রধান উপদেষ্টা বলেছেন এই মাসেই বিচার প্রক্রিয়া শুরু হবে জুলাই যে হত্যাযজ্ঞ হয়েছে সেটার বিচার প্রক্রিয়া এই মাসে হবে এবং পার্টিগুলো তার কাছে অনুরোধ করেছেন যে খুব বিচার প্রক্রিয়ার জন্য খুব কুইক হয় এবং যাতে ডিউ প্রসেসটা করে যত দ্রুত বিচার প্রক্রিয়া করা যায় প্রফেসে তাদেরকে বলেছেন যে উনি এখানে সর্বোচ্চ ইনফাসিভ দিচ্ছেন যাতে এই বিচার প্রক্রিয়াটা দ্রুত এবং সমস্ত ডিউ প্রসেস মেনটেন করে হয়

এনসিপি চেয়েছে যে তারা লোকাল গভর্নমেন্ট ইলেকশন চেয়েছে তারা মনে করে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা হওয়া উচিত অনেকদিন ধরে বাংলাদেশে ইলেকশন হচ্ছে না তারা খুব জোর দিয়েছে যাতে খুব দ্রুত লোকাল গভর্নমেন্ট ইলেকশনগুলো শুরু হয় আর ওরা অ্যাট দ্য সেম টাইম পুরো আওয়ামী লীগ আমলে যতগুলো ইলেকশন হয়েছে ইনক্লুডিং লোকাল গভর্ন ইলেকশন

এটা তো ধরেন প্রায় তো পলিটিক্যাল পার্টির সাথে আমাদের ডায়ালগ হয় আমরা তো কন্টিনিউ আমরা মনে করি বাংলাদেশের এই যারা জুলাই আন্দোলনে ছিলেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আমাদের অংশীদ তাদের সাথে তো নিয়মিত চিফ অ্যাডভাইজার বসেন ওইটারই একটা প্রসেসে আপনি তো এখন কোন সম্ভা বা সম্ভাবনা দেখছেন কি উপদেষ্টা বদলে কিনা আজকে বিএনপি তাদের কথা বলেছে আমরা শুনেছি